আজকে এক সপ্তাহ পর আমাদের নতুন ভিডিও আসছে। আমরা আজকে আপডেট দিব আমাদের জুলাই মাসের প্রথম দিকের আমাদের শোরুমের লাইভ স্টক কী আছে এইটা আমরা বলবো। আমরা যদি প্রথমে যদি দেখাই টয়োটা নোয়া এসআই ডাব্লিউ এক্সবি, বাম পাশের প্রথম গাড়ি, এইটা auction grade four, mileage only forty five thousand kilometer, দুই হাজার বিশের মডেল, নন হাইব্রিড ভেরিয়েন্ট। এটা আমাদের রেডি স্টক। আর মিড রেঞ্জে যারা নতুনত্ব কিছু খুঁজতেছেন তাদের জন্য হুন্ডা ভেজেল, এটা কিন্তু নিউ শেপের দুই হাজার একুশের মডেল, হাইব্রিড ভেরিয়েন্ট, সিসি পনেরোশো, auction grade four point five, mileage sixty thousand kilometer. এটা অ্যালয় রিমটা কিন্তু দারুণ, অনেক সুন্দর। আর তারপর এখানে আছে আমাদের টয়োটা নোহা দুই হাজার বিশের model, X package, push start, দুই দরজা পাওয়ার, নন হাইব্রিড ভেরিয়েন্ট। যাদের প্রায় যাদের আপনার যাদের বাজেট হলো এই আটত্রিশ লাখের আশেপাশে তারা দেখতে পারেন। আর এখানে যারা কমের মধ্যে টয়োটা ইয়ারিস ক্রস খুঁজতেছেন একদম লো বাজেটে, তাদের জন্য এই Toyota Yaris Cross, auction grade three point five, mileage হলো আশি হাজার কিলোমিটার, অনলি থার্টি ফোর লাখ টাকা। যদি কথা বলেন আর একটু অপশন থাকবে, চেষ্টা করব। আর এখানে আছে করোলা ক্রস দুই হাজার বাইশের মডেল, ব্ল্যাকিশ পার্পেল। যদি কাছাই না দেখাই কালারটা, আপনি এমনিতেই ব্ল্যাক লাগবে, যদি রোদ ওঠে তাহলে কিন্তু এটা আপনার বেগুনি টাইপের আপনার কালার একটা শেড আসবে। এইটা আমাদের ঢাকাতে রেডি স্টক আছে। ওই পাশে যদি দেখাই টয়োটা এক্সিও হাইব্রিড দুই হাজার বিশের model, E X package, four point সাতচল্লিশ হাজার কিলোমিটার, এইটা আমাদের রেডি স্টক। আর এখানে আছে টয়োটা প্রিয়াস এস টুরিং সিলেকশন দুই হাজার বিশের মডেল, এটার auction grade four, mileage only seventy thousand kilometer, একদম রিজনেবল প্রাইস। দুই হাজার উনিশের মডেল এটা আমরা তিরিশ লাখ টাকা দিতে পারবো যারা তিরিশ টাকা খুঁজতেছেন তাদের জন্য। আর এইখানে যদি দেখি টয়োটা প্রিমিও কি স্টার্ট, যাদের বাজেট রেঞ্জ থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স লাখ টাকার মধ্যে, আপনাদের জন্য এই Toyota Premio key start, mileage seventy thousand kilometer, auction grade four. আর এখানে আরেকটা আমাদের বিশের আছে এক্সিও হাইব্রিড, আর ওই পাশে আছে ফিল্ডার। আর এইখানে যদি বলি টয়োটা করোলা স্পোর্টস, নতুনত্ব যারা চাচ্ছেন, আপনার নতুন কিছু খুঁজতেছেন তাদের জন্য এই টয়োটা করোলা স্পোর্টস, এটা এইটা আমাদের ফোন দিলে আমরা সব কিছু ডিটেলস বলে দিব। আর এখানে আছে যারা সানরুফ সহ টয়োটা প্রিয়াস খুঁজতেছেন আপনাদের জন্য এই ইন্টেরিয়ার হলো হোয়াইট কালার আর সানরুফ, যাদের অবশ্যই সানরুফ লাগবে তাদের জন্য। আর এখানে যদি বলি পিছনে যদি আসি হুন্ডা ইনসাইট সোল্ড আউট। আর এখানে এক্সিও হাইব্রিড আছে আপনার auction grade four, mileage ninety thousand kilometer, দুই হাজার উনিশের মডেল, বাজেট বাইশ লাখ টাকা, একদম ফিক্সড বাইশ লাখ টাকা যদি হয় তাহলে আমরা দিতে পারবো। আমাদের ঢাকার রেডি স্টক আছে এক্সিও হাইব্রিড। আর এখানে যদি বলি এটাও আমাদের সোল্ড আউট এক্সিও। আর পিছনে ফিল্ডার আছে, জি প্যাকেজ, দুই হাজার উনিশের model, G package, hybrid variant, push start. যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার option grade four, mileage eighty thousand kilometer। আর এখানে যদি বলি, এটা টয়োটা নোয়া এসআই, এটা আমাদের রেডি স্টক আছে। আর এখানে আরও কয়েকটা এক্সিও গাড়ি আছে, হাইব্রিড, নন হাইব্রিড, আবার কয়েকটা গাড়ি বিক্রি করা। আপনারা যারা ঢাকা থেকে রেডি স্টকের গাড়ি খুঁজতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা গাড়ি নাবানা বলেন, ভেহিকেল বলেন, আপনারা যে কোনো জায়গায় টেস্ট করাবেন, গাড়ি অকশন শিট ভেরিফাই করবেন, তারপর দেন আমাদের সাথে আপনারা ডিল করতে পারেন। আমাদের রেডি স্টকে হিউজ গাড়ি আছে, এখানে যা আছে আরও গাড়ি আছে। এইরকম ভিডিও যদি কেউ মিস করতে না চান, আমাদের ফেসবুক পেজে লাইক করবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও অনেকে দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। আর যারা লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, রিজনেবল প্রাইস এবং লোন লোন ফ্যাসিলিটি, আমরা সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট আমরা লোন দিতে পারবো। আপনারা যারা প্রোফাইল ভালো তাদের আমরা নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন দিতে পারবো। এইরকম গাড়ি যারা কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কল করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন। হাইওয়ে মোটরস, ইসিবি চত্বর, কালশী, মিরপুর। আল্লাহ হাফেজ।